DJI বহুল আলোচিত পণ্য হলো এই DJI Flip। চলুন এটা নিয়ে কথা বলা যাক। Let's start with the simple unboxing. আমি DJI Flip যে স্ট্যান্ডার্ড প্যাকেজ সেটা পেয়েছি এবং এটার ভিতরে থাকছে DJI Flip যে ড্রোন সেটা, সাথে থাকছে DJI RC2 remote controller. আমরা এক্সট্রা কিছু প্রোপেলার পাচ্ছি এবং প্রোপেলার চেঞ্জ করার জন্য স্ক্রু ড্রাইভার পাবো, সাথে একটা টাইপ সি কেবল থাকবে এবং লাস্টলি কিছু ডকুমেন্টেশন পাবেন। ধন্যবাদ দিতে চাই ক্যামেরা ওয়ার্ল্ড যমুনা ফিউচার পার্ককে আমার কাছে DJI Flip এই ড্রোনটা খুব দ্রুত সময়ে পাঠানোর জন্য। আপনারা যদি এই ড্রোনটা কিনতে চান, ক্যামেরা ওয়ার্ল্ড যমুনা ফিউচার পার্কে এখন রেডি স্টক পেয়ে যাবেন। কিছুদিন যদি ওয়েট করেন এই ড্রোনের কিন্তু দাম কমবে, আপনারা ওয়েট করলে কিন্তু আরেকটু কমে কিনে নিতে পারবেন। তো সেটা চেক করার জন্য অবশ্যই ক্যামেরা ওয়ার্ল্ড যমুনা ফিউচার পার্কের যে ফেসবুক পেজ রয়েছে সেটার সাথে যুক্ত হয়ে যেতে পারেন। আমি ক্যামেরা ওয়ার্ল্ডের ঠিকানা, তাদের ফোন নাম্বার এবং তাদের ফেসবুক পেজের লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। শুধু ড্রোন না, আপনারা ক্যামেরা ওয়ার্ল্ড যমুনা ফিউচার পার্কে পেয়ে যাবেন ক্যামেরা, লেন্স, লাইটিং, গিম্বল এবং ভিডিও মেকিংয়ের জন্য সকল অ্যাক্সেসরিজ, সব কিছু ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আমার কাছে DJI ফ্লিপের স্ট্যান্ডার্ড প্যাকেজ আসলেও আমি আপনাদেরকে সাজেস্ট করবো এটার ফ্লাইমোর কম্বো নেওয়ার জন্য, কারণ ফ্লাইমোর কম্বো নিলে আপনি এডিশনাল ব্যাটারি পাবেন, একটা ব্যাগ পাবেন ক্যারিং করার জন্য, বেশ কিছু অ্যাক্সেসরিজ পাচ্ছেন। সো সেটা কিন্তু আপনাকে অনেক বেশি হেল্প করবে। বিশ্বাস করেন, আপনি যখন ড্রোন ফ্লাই করছেন, ড্রোনের ব্যাটারি আপনার কাছে যতই থাকুক না কেন কখনো সেটার কমতে হবে না। আপনি ফ্লাই করতে গেলে ব্যাটারি শেষ হবেই, যদি এক্সট্রা ব্যাটারি থাকে সেটা কিন্তু আপনাকে বেটার একটা এক্সপিরিয়েন্স দেবে। এবার ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি নিয়ে একটু কথা বলবো। অনেকেই এইটার যে প্রোপেলারগুলো রয়েছে সেগুলোকে সাইকেলের চাকার সাথে তুলনা করছেন, অনেকে এটাকে একটা ড্রোন হুইল চেয়ারের উপরে সেই বিষয়টাও বলেছেন। তবে আমার কাছে কিন্তু এইটার যে ডিজাইন সেটা বেশ ক্লেভার একটা ডিজাইন মনে হয়েছে, because এর আগে আমরা DJI neo যে ড্রোন সেটা দেখেছি, সেটা কিন্তু ফোল্ড করা যেত না, ফিক্সড একটা ড্রোন ছিল, ছোট ছিল না, কিন্তু সেটা আমরা যদি ক্যারি করতে চাইতাম অবশ্যই আমাদের ব্যাগে ক্যারি করা লাগতো। বাট অ্যাটলিস্ট এটার যদি ফুটপ্রিন্টটা আপনারা চিন্তা করেন, এটা কিন্তু যখন আপনি flip করে রাখলেন তখন কিন্তু অনেক কম্প্যাক্ট একটা বডি হবে এবং খুব সহজেই আপনি ব্যাগে রাখতে পারবেন। আমি যখন শ্যুটে যাই আমি ইউজুয়ালি আমার ক্যামেরা ব্যাগ বহন করে থাকি এবং আমার ক্যামেরা ব্যাগে কিন্তু ড্রোনটা জাস্ট এইভাবে আমি যদি আপসাইড ডাউন করে রেখে দিই, খুব সুন্দরভাবে কিন্তু ড্রোনটা সেখানে অল্প জায়গার ভিতরে হয়ে যাচ্ছিলো। সো আমার মনে হয় এটাকে ক্যারি করা তেমন কোনো ইস্যু হবে না। আর এটার মজার বিষয় হলো এটা টার্ন অন করা। আপনারা যদি এই ড্রোনের যে প্রোপেলার আছে flip করে এটাকে রেডি করেন, এটা কিন্তু অটোমেটিক্যালি টার্ন অন হয়ে যাবে। আর এইটাই অটোনোমাস ফ্লাইংয়ের যে বিষয় সেটাও কিন্তু থাকছে। আপনারা যদি এখানে টাইপ সি যে পোর্ট আছে সেই পোর্টের পাশে দেখবেন একটা বাটন আছে, এই বাটনটাকে প্রেস করে ডিফারেন্ট মোডে যেতে পারবেন।
এখন সার্কেলে আছে, আমি যদি রকেটে যাই, এখন যদি প্রেস করে ধরে রাখি এটা কিন্তু উপরের দিকে চলে যাবে। সো নিওতে আমরা যেরকম দেখেছি রিমোট কন্ট্রোলার ছাড়াই আপনি কিন্তু এই ড্রোনটাকে ফ্লাই করতে পারবেন এবং ক্রিয়েটিভ কিছু শট নিতে পারবেন উইদাউট এনি হ্যাসেল। যারা সলো ট্রাভেলার রয়েছেন, আমার মতন যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন, তাদের জন্য কিন্তু বেস্ট একটা ফিচার এই ড্রোনটা অফার করছে। আমরা যদি লক্ষ্য করি এই ড্রোনের কিন্তু পাশে কোনো সেন্সর পাচ্ছি না, পেছনের দিকেও কোনো সেন্সর পাচ্ছি না, আমরা নিচে সেন্সর পাচ্ছি। যখন ল্যান্ড করছে অবশ্যই এই সেন্সরটি সাহায্য করবে এবং সামনে কিন্তু আমরা সেন্সর পাচ্ছি। এইটা হলো লাইডার সেন্সর। আমরা যেরকম DJI Air 3S এ দেখেছি ঠিক সেরকম একটা লাইডার সেন্সর এখানে ব্যবহার করা হয়েছে। এবং এটার যে অবস্টিক্যাল অ্যাভয়েডেন্স, আপনারা যদি DJI Air 3S দেখে থাকেন একদম সেরকম একটা অবস্টিক্যাল অ্যাভয়েডেন্স আপনারা পাবেন। এখানে এআইকে ব্যবহার করে কিন্তু ট্র্যাকিং করা হয়ে থাকে। সো নর্মালি যখন আপনারা ফ্লাই করছেন, যখন ফরওয়ার্ডভাবে আপনাকে ফলো করছে বা কোনো শট নিবে, কোনো ধরনের সমস্যা হবে না, খুব সুন্দরভাবে অবস্টিকেল যেগুলো রয়েছে সেগুলোকে অ্যাভয়েড করতে পারে। তবে বি কেয়ারফুল, আপনারা যখন গাছপালার ভিতরে এটাকে ব্যবহার করছেন, সাইড ওয়াশ যখন মুভমেন্টগুলো করবেন সেই ক্ষেত্রে কিন্তু এ আশপাশে কী আছে দেখতে চায় না, ক্র্যাশ করতে পারে। আমার কিন্তু অ্যাক্সিডেন্টলি একটা ক্র্যাশ হয়ে গিয়েছিল, একটা গাছের সাথে গিয়ে লেগে গিয়েছিল। তবে গাছের সাথে ক্র্যাশ করার পরেও কিন্তু ড্রোন সেটাকে রিকভার করেছিল এবং শুটিং কন্টিনিউ করেছিল, যেটা আমার কাছে দারুণ মনে হয়েছে। নিওতেও দেখেছি যখন ক্র্যাশ করতো সে কিন্তু রিকভার করে অ্যাগেন শ্যুট করতো। এটাও কিন্তু সেম ওয়েতে প্রোপেলারগুলো খুব সুন্দরভাবে যেহেতু প্রোটেক্ট করা রয়েছে, কোনো ধরনের সমস্যা হয় না। বড় প্রোপেলার এবং প্রোপেলার গার্ডকে একটা কম্প্যাক্ট ফ্রেমে অন্তর্ভুক্ত করার জন্য মূলত এরকম একটা ডিজাইন এটার করা হয়েছে। এটি দেখতে আপনার কাছে ফ্রাজাইল মনে হতে পারে, তবে এটা কিন্তু একদম লো কোয়ালিটি বিল্ডের কোনো প্রোডাক্ট না। আপনি যখন এটাকে হাতে নেবেন, ব্যবহার করবেন, তখন কিন্তু আপনি কনফিডেন্স পাবেন। এর আগে আমরা দেখেছি ছোট প্রোপেলার ডিজাইনের কারণে কিন্তু নিয়ত অনেক বেশি শব্দ হতো, তার সাথে সাথে এটা হালকা বাতাসে স্টেবল থাকতে পারতো না। তবে সেই সমস্যা এখানে কিন্তু কাটিয়ে উঠেছে DJI Flip। এটা আপনি হালকা পাতলা বাতাসে যদি উড়ান কোনো ধরনের সমস্যা হবে না। আমার এক্সপিরিয়েন্সে যেটা মনে হয়েছে, DJI Mini 4K-তে যেরকম স্ট্যাবিলাইজ একটা ভিডিও আমরা পাচ্ছিলাম এবং সেটার উইন্ড রেজিস্ট্যান্স যেরকম ছিল, এখানেও কিন্তু সেরকম একটা পারফরমেন্স আমরা পাচ্ছি DJI Flip-এ। যখন এটাকে অটোনোমাসভাবে আপনি ফ্লাই করছেন, ধরেন ফ্লাই করতে করতে আপনার মনে হলো ড্রোনটা কন্ট্রোলের বাইরে চলে যাচ্ছে বা আপনি আরেকটু বেটার কন্ট্রোল চাচ্ছেন, তখন আপনি এরকম কন্ট্রোলার ছাড়াও শুধুমাত্র স্মার্টফোনে যে অ্যাপ রয়েছে সেটাকে ব্যবহার করেও এটার সাথে কানেক্ট করে ডিফারেন্ট সেটিংস চেঞ্জ করতে পারবেন এবং আপনার যে মোডগুলো রয়েছে সেগুলোকে মডিফাই করতে পারবেন। তবে সবথেকে বেস্ট এক্সপিরিয়েন্স পাওয়ার জন্য এরকম একটা রিমোট আপনার দরকার হবে। এই ড্রোনটা DJI Gen 3 remote রয়েছে সেটাকে সাপোর্ট করে, তবে আমার কাছে DJI যে RC2 remote রয়েছে এটাকেই বেটার মনে হয়েছে, because এখানে আলাদা আমাদের মোবাইল ফোনের দরকার নেই। এই ডিসপ্লেতে কিন্তু ড্রোনের ফুটেজগুলো দেখে নিতে পারবো, আমার মোবাইল ফোনটা কিন্তু ফ্রি থাকে। এই কারণে RC2 যে রিমোট রয়েছে এটাকে আমি প্রেফার করি। সো অটোনোমাসভাবে স্টার্ট করলেন, এরপরে যদি আপনি রিমোটটাকে টার্ন অন করেন এটা কিন্তু অটোমেটিক্যালি তখন কানেক্ট হয়ে যাবে ড্রোনের সাথে এবং অটোনোমাস যে ফ্লাইং সেটাকে ক্যান্সেল করে ম্যানুয়াল ফ্লাইং, I mean রিমোটের সাথে কন্ট্রোলিং অপশনটা কিন্তু তখন চলে আসবে। তখন আপনি আরও বেটার ওয়েতে আপনার ড্রোনটাকে কন্ট্রোল করতে পারবেন। DJI ফ্লিপে যে সেন্সর ব্যবহার করা হয়েছে সেটা হলো 1 by 1.3 ইঞ্চির একটা সিমোস সেন্সর, যেটা দিয়ে আপনারা হাইয়েস্ট 4K 60 FPS HDR video record করতে পারবেন। আর আপনি যদি স্লো মোশনে রেকর্ড করেন সেক্ষেত্রে কিন্তু এডিশনাল বেনিফিট পাবেন, আপনারা 4K-তে হাইয়েস্ট 100 FPS slow motion record করতে পারবেন। দুই ধরনের কোডেক্স সাপোর্ট করে DJI Flip, একটা হলো H.264 আর একটা হলো H.265। আপনি যখন H.265-এ ভিডিও রেকর্ড করবেন তখন জায়গা কম খরচ হবে এবং এখানে কিন্তু এডিশনাল বেনিফিট পাবেন। H.265-এ আপনি রেকর্ড করলে ডিলগ এম এ রেকর্ড করতে পারবেন, তবে H.264-এ যখন আপনি রেকর্ড করছেন ডিলগ এম এর অপশনটা থাকে না। ডিলগ এম এ রেকর্ড করতে হলে অবশ্যই আপনাকে H.265-এ রেকর্ড করতে হবে। আমি ডিলগ এম এই ম্যাক্সিমাম ভিডিও রেকর্ড করেছি, তবে এখানে একটা স্যাম্পল দেখতে পাচ্ছেন, এইটা হলো এটার যে নর্মাল পিকচার প্রোফাইল সেটার ভিডিও। এটা দিয়ে যে শুধু ভিডিও করবেন সেটা না, ছবিও তুলতে পারবেন। 48 মেগাপিক্সেলের ছবি তুলতে সক্ষম এই ড্রোনটি এবং আপনি নর্মাল ফরম্যাট, I mean জেপিজিতে record করতে পারবেন ছবি, অথবা আপনি র ফরম্যাটেও ক্যাপচার করতে পারবেন। আর সাথে কিন্তু আরও এডিশনাল বেশ কিছু আপনি বেনিফিট পাচ্ছেন। আপনি প্যানারোমা রেকর্ড করতে পারবেন এবং আপনি 360 যেতে পারবেন এই ড্রোনের ক্যামেরা ব্যবহার করে। এর সাথে সাথে অন্যান্য যে DJI ফিচারগুলো, যেরকম spotlight, hyperlapse, master shots এবং অন্যান্য যে কুইক শট মোডগুলো রয়েছে সেগুলো কিন্তু সাপোর্ট করে এই ড্রোনটি। এটার যে ক্যামেরা রয়েছে সেখানে অটো ফোকাসিং সাপোর্ট করে এবং এটার ন্যূনতম যে ফোকাসিং ডিস্টেন্স সেটা কিন্তু খুবই কম। আমার কাছে জিনিসটা কিন্তু দারুণ লেগেছে। আপনি খুব কাছে নিয়ে যখন ভিডিও করছেন তখন কিন্তু ব্যাকগ্রাউন্ডটা ব্লার হয়ে যায়। এটা ব্যবহার করে কিন্তু সামটাইমস আপনি ক্রিয়েটিভ কিছু শট নিতে পারবেন। স্পেসিফিকেশনের দিক থেকে DJI Flip, DJI Neo এবং DJI Mini 4K সেগুলো থেকে আর একটু বেটার মানের আপনাকে রেজাল্ট দিতে পারবে এবং এটা DJI Mini 4 Pro যে ড্রোন রয়েছে সেটা থেকে আরেকটু নিচের দিকে থাকবে। তবে এটার ক্যামেরা কিন্তু DJI 4 Pro সেটার যে ক্যামেরা রয়েছে আমার কাছে পারফরমেন্স অলমোস্ট সেরকমই মনে হয়েছে, সেরকম কোয়ালিটির একটা রেজাল্ট পাবো। তবে এখানে কিছু স্যাক্রিফাইস রয়েছে, যেরকম Mini 4 Proতে কিন্তু আপনি চারিদিকে অবস্টিক্যাল অ্যাভয়েডেন্স সেন্সর পাচ্ছেন, যেটা আপনাকে এডিশনাল বেনিফিট দেবে, যেটা এইখানে নেই। অফকোর্স DJI ফ্লিপকে অ্যাফোর্ডেবল ড্রোন হিসেবে রাখতে চেয়েছে, এই কারণে এই স্যাক্রিফাইসগুলো কিন্তু করার প্রয়োজন হয়েছে। রিসেন্টলি DJI যে প্রোডাক্টগুলো রিলিজ হয়েছে সেগুলোতে আমরা কিন্তু ইন্টারনাল স্টোরেজ বেশ ভালোই দেখতে পেয়েছি। ইভেন নিয়ে তো কিন্তু বেশ ভালো পরিমাণে স্টোরেজ দেওয়া ছিল, I believe 47 আর 48 জিবির মতন স্টোরেজ নিয়েতে ছিল। তবে এই ড্রোনটা আমাকে হতাশ করেছে, মাত্র 2 জিবির মতন ইন্টারনাল স্টোরেজ পেয়েছি। এটা জাস্ট আপনাকে সান্ত্বনা দেওয়ার জন্য মনে হয় দেওয়া হয়েছে। তবে এখানে মাইক্রো SD কার্ডের সাপোর্ট থাকছে। আমার মনে হয় DJI চাইলেই কিন্তু এটা ইন্টারনাল যে স্টোরেজ সেটা আরেকটু ইনক্রিজ করতে পারতো। তবে আপনাকে এখন কষ্ট করে মনে রাখতে হবে যাতে করে আপনি কার্ড রেখে শ্যুটে চলে না যান। সো যখন বেরোচ্ছেন অবশ্যই কার্ডটাকে চেক করে শ্যুটে চলে যাবেন। আমি এখানে 256 জিবির একটা কার্ড ব্যবহার করেছি যাতে এক্সটেন্ডেড পিরিয়ড আমি রেকর্ড করতে পারি। এখন একটু সমস্যার কথা বলি। DJI ফ্লিপে আপনারা যদি একটু লক্ষ্য করেন পেছনের প্রোপেলারে কোনো ধরনের কিন্তু ফিট দেয়া নেই। সো ফিট দেয়া না থাকার কারণে যখন আপনি এটাকে ফ্লাই করছেন এটা কিন্তু এভাবে নিচু থাকে, যখন উঠে যায় আমার দেখতে একটু জিনিসটা বিদঘুটে লাগে। সবথেকে বড় সমস্যা হলো আপনি যখন মাটিতে বা ঘাসের উপরে রেখে এটাকে ফ্লাই করতে যাবেন এটা কিন্তু উড়বে না, because এইটার যে প্রোপেলার রয়েছে সেখানে ঘাট বা পাতা আটকে যেতে পারে, যে সমস্যা আমার অনেকবার হয়েছে। সো আমি যখন উড়িয়েছি ম্যাক্সিমাম টাইমে আমার হাত থেকে এটাকে উড়ানোর প্রয়োজন হয়েছে। সো এইখানে প্রোপেলারের যদি পেছনে একটা ফিট থাকতো, এটা ল্যান্ডিং কিংবা এটাকে উড়ানো কিন্তু অনেক ইজি হয়ে যেত। আর আপনারা যখন এটাকে ক্যাচ করবেন একটু সাবধানে করবেন, because এখানে কিন্তু জায়গা খুব কম। সো আপনি এইভাবে ক্যাচ করতে পারবেন না, এটাকে উল্টাতেও পারবেন না। আপনাকে ম্যাক্সিমাম টাইম আপনার হাতটাকে এভাবে পেতে দিতে হবে অ্যান্ড then এটাকে ল্যান্ড করতে হবে, যেটা আমার কাছে সামটাইমস রিস্কি মনে হয়েছে। একটু অসাবধানতা থাকলে কিন্তু আপনার ড্রোনটা পড়ে যেতে পারে। সো এটা রিসিভিংয়ের জন্য একটু ইস্যু হবে, বাট I believe আপনারা যখন এটাকে লং টাইম ব্যবহার করছেন আস্তে আস্তে জিনিসটা ইউজ টু হয়ে যাবে। সো এই ড্রোনটা কাদের জন্য? এই ড্রোনটা স্পেশালি ডিজাইন করা হয়েছে content creator, solo traveller, family ইউজের জন্য আপনি যদি নিতে চান সেই ক্ষেত্রে নিতে পারেন, অথবা আপনি যদি ফার্স্ট ড্রোন হিসেবে এটাকে নিতে চান সেটা নিতে পারেন। স্পেশালি আমি বলবো কন্টেন্ট ক্রিয়েটর, ট্রাভেলার যারা রয়েছেন তাদের জন্য উপযুক্ত একটা ড্রোন হতে পারে। এটার ফ্লাইট ওয়েট হলো মাত্র 248.7 গ্রাম, তার মানে 249 গ্রামের নিচে কিন্তু এটার ওয়েট। সো ইজিলি আপনি যখন ট্রাভেল করছেন এক দেশ থেকে আরেক দেশে, এয়ারপোর্টে এটাকে নিয়ে যেতে পারবেন, ক্যারি করতে পারবেন, কোনো ধরনের সমস্যা হবে না। আমি যখন DJI neo আমার হাতে পাই সেটাকে ব্যবহার করে আমার মনে হয়েছে এটা আমার জন্য একটা আদর্শ ড্রোন হতে পারে। তবে সেটার ভিডিও কোয়ালিটি নিয়ে আমি খুবই ডিসঅ্যাপয়েন্টেড ছিলাম। আমি যেহেতু ভিডিও তৈরি করি, আমার কাছে ভিডিও কোয়ালিটি অনেক বেশি ম্যাটার করে। তবে DJI ফ্লিপে কিন্তু বেশিরভাগ সমস্যা DJI নিওতে যেগুলো ছিল সেগুলোকে সমাধান করা হয়েছে। তবে DJI neo FPV support করে, এটা FPV support করে না, এটা একটা ডাউন সাইড। এছাড়া বাদবাকি দিক থেকে যদি বলি, AI tracking, then video quality, আপনি ডিলগ এম এর সাপোর্ট পাচ্ছেন, 10 ভিডিও রেকর্ড করতে পারছেন, ব্যালেন্স একটা ড্রোন, ভার্টিক্যাল স্পেস খুব কম নেবে আপনার ব্যাগে, সব কিছু মিলিয়ে ভ্রমণ পিপাসু যারা রয়েছেন, কন্টেন্ট ক্রিয়েটর যারা রয়েছেন তাদের জন্য দুর্দান্ত একটা ড্রোন এটা হতে পারে। যদিও কিছু সীমাবদ্ধতা রয়েছে এই ড্রোনে, পাশে এবং পেছনে সেন্সর না থাকা এবং এটার যে ইন্টারনাল স্টোরেজ রয়েছে সেটাও সীমিত, পেছনে ল্যান্ডিং ফিট নেই, এটাও একটা প্রবলেম। বাট এইগুলোকে যদি আমরা একটু পাশে রেখে দিই, ওভারঅল কিন্তু DJI Flip দারুণ একটা ড্রোন হতে পারে। যদি আপনি একটা ড্রোন কিনতে চান, বাজেট কম হয়ে থাকে, প্রথম একটা ড্রোন যদি আপনি কিনতে চান, অথবা আপনি যদি কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন, সলো ট্রাভেলার হয়ে থাকেন, আমি ডেফিনেটলি এই ড্রোনটাকে আপনাদেরকে রিকমেন্ড করব। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে ক্যামেরা ওয়ার্ল্ডের, সেখান থেকে আপনারা কিনে নিতে পারেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর চেষ্টা করলাম খুব দ্রুত এইটার ভিডিও আপনাকে দেওয়ার জন্য। আমি এটার আপডেটেড আর একটা ভিডিও আনবো খুব দ্রুত, যাতে করে ওভারঅল এক্সপিরিয়েন্সটা আর একটু বেটার ওয়েতে আপনাদের সাথে শেয়ার করতে পারি। যেহেতু আজকে এটা রিলিজ হলো, টেস্টিংয়ের অত সময় পাইনি, তবে খুব দ্রুত এটার টেস্টিং ফুটেজ আপনাদের সাথে আরও বেটার ওয়েতে তুলে ধরবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে আবার দেখা হচ্ছে। Until then, good bye.